এই ছবি এটা ভালো হয়েছে তাই না?
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। আরে ছাড় বলতেছি,
এই শুয়ারের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার সামনে আমার গার্লফ্রেন্ডকে হাত দিচ্ছিস? এই এখান থেকে চুপচাপ যা, না হয় মারতে মারতে একদম মেরেই ফেলবে এখানে।
আরে ছাড়। এদের মতো ছোট লোকদের না সমস্যা কি জানো, এটা আসলে পাগল টাগল কিছু না, রাস্তাঘাটে পাগলের বেশ ধরে বের হয়ে তারপর সুন্দরী মেয়েদেরকে ডিস্টার্ব করে আর টাকা হয় তা নিয়ে চিন্তা করে, বুঝছো?
একদম ঠিক বলছো, এদেরকে আমার খুব ভালো করে চেনা আছে। এই তুই ভালোই ভালো এখান থেকে যা, আর না গেলে তোর কপাল অনেক খারাপই আছে। যা এখান থেকে।
আরে
বাবা, তোমার কোথাও লাগেনি তো? আপু, তুই কি করলি? তুই বাবার গায়ে হাত তুললি, বাবাকে ধাক্কা মেরে ফেলে দিলি, তোর হাত কি এতটুকু কাঁপলো না?
এই মেয়ে, তোমার মাথায় কি সমস্যা আছে? হ্যাঁ, তোমার সমস্যাটা কি? কাকে কি বলতেছো? আমি তোমার আপু। মানে তুমি কি পাগল হয়ে গেছো আপু বলতেছো? মানে আমার মনে হয় কি জানো, এই দুইটা একসাথে আসছে, বুঝছো, প্ল্যান করে আসছে আমাদেরকে ফাঁসানোর জন্য। তুমি প্লিজ এদের কথা বিশ্বাস করো না, তুমি চলো এখান থেকে।
আপু, তুই এসব কি বলছিস? আমি কেন পাগল হয়ে যাবো আর আমি কেন যাতা কথা বলবো? তুই আমাকে আর বাবাকে চিনতে পারছিস না? ভালো করে দেখ, এটা হচ্ছে আমাদের বাবা। বাবাকে তুই কত ভালোবাসতি, তুই কি বলতি, বাবা তুমি না খাইয়ে দিলে আমার পেটই ভরে না, আপু আপু বলে তুই আমাকে কত ভালোবাসতি, আর এখন তুই আমাকেই চিনতে পারছিস না, বাবাকে চিনতে পারছিস না।
তুই কিন্তু অতিরিক্ত করতেছিস, হ্যাঁ, আমার ধৈর্যের মাত্রা ছাড়া যেতেছে। তুই আমার বোন, তোর মতো একটা ফকিন্নির মেয়ে কিনা আমার বোন, আর এইটা এটা তোর বাবা, আমার বাবা কিনা পাগল। তুমি না খুব ভালো করে জানো রাজ, আমার বাবা লন্ডনে থাকে, তাহলে এদের কথা শুনে কেন এখানে দাঁড়ায় আছো? এদের গায়ে হাত তোলা না হলে চলো এখান থেকে চলে যাই।
এই তুমি চুপ থাকো। আচ্ছা আপনি বলুন তো কি হয়েছে?
ভাইয়া, আমি আর কি বলবো বলুন, আজকে আপু যেখানে দাঁড়িয়ে আছে কার জন্য দাঁড়িয়ে আছে সেই অতীতটা হয়তো ভুলেই গেছে। এই বাবা এই বাবা দিনের পর দিন পরিশ্রম করে ওকে মানুষের মতো মানুষ বানাবে বলে ভালো ভার্সিটিতে পড়িয়েছে, আমাকে কোনোদিন ভালো একটা জামা কিনে দেয়নি, সবকিছুই আপুর পিছনে খরচ করেছে। আজকে সেই আপু নিজের জন্মদাতা পিতার সাথে এরকম একটা কাজ করতে পারলো, ওর কি এতটুকু দ্বিধাবোধ হলো না?
এই সেই তখন থেকে উল্টাপাল্টা কথা বলেই যাচ্ছিস বলেই যাচ্ছিস, তোর প্রবলেমটা কি? হ্যাঁ, ইচ্ছা করে এগুলো করতেছস? এই তোর কত টাকা লাগবে? হ্যাঁ, কত লাখ টাকা লাগবে? টাকার জন্য এগুলো করতেছস তাই না? ভিখারির বাচ্চাগুলো ইচ্ছা করে মানুষকে ফাঁসাস তোরা। এই রাজ, তুমি কি এখনো দাঁড়ায় থাকবা? তুমি চলো এখান থেকে, নাহলে আমি কিন্তু এই দুটাকে খুন করে ফেলবো। চলো।
আরে রাজ, কি ব্যাপার? তোকে সে কখন থেকে আমি ফোন দিচ্ছি, তুই ফোনই তুলছিস না, কি হয়েছে?
আরে আমি ফোন চেক করি না, কি হয়েছে বল?
আরে সুমাইয়া তুমি এইখানে? আরে দোলা তুইও এইখানে? বাহ, কাকাও দেখি সাথেই আছে। তোরা সবাই একসাথে, কারণটা কি?
কি রে, তুই কি ওদেরকে চিনিস নাকি?
আরে হ্যাঁ, চিনবো না কেন, ওরা তো আমার পাশের পাশেই থাকে। আর দোলা আর সুমাইয়া হচ্ছে ওর বোন, আর ওই যে মুরব্বিটাকে দেখছিস পাগল, উনি হচ্ছে ওদের বাবা।
এই যে আপনি একটু থামেন, আপনি অনেক কথা বলতেছেন, ঠিক আছে? আমি জানি না আপনি কে, রাজের হয়তো বা বন্ধু হবেন, কিন্তু আপনারও কি মাথায় সমস্যা হচ্ছে এদের সাথে, নাকি এদের সাথে প্ল্যান করে আসছেন আমাকে ফাঁসানোর জন্য? কি এমন?
চুপ!
একদম চুপ, অনেক হইছে। তোমার কি আমাকে বোকা মনে হয় নাকি? আমি কিছু বুঝি না? সত্যি করে বলো এখানে কি হচ্ছে? উনি তোমার কি হয় বলো?
বাবা।
উনি তোমার বাবা হয়, আর তুমি কি না ওনাকে হাত তুলছো না? এতক্ষণ যাবত আমার সামনে নাটক করে যাচ্ছ, আমার সামনে একটার পর একটা মিথ্যা বলে যাচ্ছ কেন? নিজের বাবাকে কি স্বীকার করতে খুব কষ্ট হয়? সে পাগল বলে কি অস্বীকার করতে হবে? ছি সুমাইয়া ছি, তোমার মতো মেয়ের সাথে আমি রিলেশন করছি, মানে আমি তোমাকে বিয়ে করার স্বপ্ন দেখছি, আমার এখন লজ্জা হচ্ছে তোমার মতো মেয়েকে আমি ভালোবাসছি, আর তুমি তোমার বাবাকে অস্বীকার করছিলে। যে মানুষটা তোমার সাথে পাগল হয়ে গিয়েছে, তোমাকে ভালো রাখতে যে অনেক কিছু করেছে জীবনে, অনেক কষ্ট করেছে। তোমার বোন কি বলছিল? তোমার জন্য নাকি তোমার বাবা অনেক কষ্ট করেছে, তোমাকে ভার্সিটিতে পড়াশোনা করিয়েছে, ভালোভাবে রেখেছে, আর তুমি সেই মানুষটাকে অস্বীকার করছিলে। আমি তোমাকে না কিছু বলার নেই, তোমাকে দেখানো আমার ঘৃণা হচ্ছে যে যে মানুষটাকে আমি ভালোবাসি সেই মানুষটা তার বাবাকে স্বীকার করতে পারে না। আচ্ছা, দুদিন পর তো এমনও হতে পারে যে আজকে তুমি তোমার বাবাকে চিনতে পারছো না, দুদিন পর তুমি আমাকে চিনতে পারবে না, তাই না? এটা হতেই পারে, নর্মাল। কারণ যেই মেয়ে তার বাবাকে চিনতে পারে না সেই মেয়ে তার ভালোবাসার মানুষকে চিনবে না, এটাই স্বাভাবিক। তুমি না মেয়ে নামে কলঙ্ক। তোমার মতো মেয়েকে জন্ম দিয়ে তোমার বাবা ভুল করে ফেলছে, তোমার বাবা ঠিক হয় নাই তোমার মতো মেয়েকে জন্ম দেওয়া। কি সময় আছে তোমার মতো মেয়ের সাথে না এক মুহূর্ত সম্পর্ক রাখবো না আমি। আজকের পর থেকে তোমার রাস্তা আর আমার রাস্তা একদমই আলাদা, মাথায় রাখবে।
রাজ, রাজ তো আমার কথাটা শোনো, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি জানি আমি অন্যায় করছি, আমি অন্যায় না, আমি অনেক বড় পাপ করছি যে আমার বাবাকে আমি তোমার সামনে পরিচয় দেই নাই। আসলে কি জানো, আমি ভয় পাইছিলাম তুমি যদি দেখো যে আমার বাবার এই অবস্থা, তুমি যদি আমার সাথে রিলেশন না রাখো, দেখো তুমি আমার মাফ করে দাও।
আচ্ছা, তোমার সাহস কি করে আমার হাত ধরে? তোমার মতো মেয়ে যে আমার হাত ধরছো, আমার শরীরটা নাপাক হয়ে গেছে, কারণ তুমি একটা মিথ্যাবাদী, একটা প্রতারক, যে তার বাবাকে চেনে না সেই মেয়েকে কখনো আমি ভালোবাসবো না। এটা তোমার প্রাপ্য ছিল।
রাজ, রাজ শোনো আমার কথা, রাজ আমার ভুল হয়ে গেছে, শোনো আমার কথা। রাজ আমাকে ছেড়ে যাও না রাজ। বাবা, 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 আমি তোমার সুমাইয়া বাবা, তুমি কেমন বাবা? বাবা কথা কও না কেন বাবা? বাবা, বাবা,
তুই আমার বাবার গায়ে টাচ করবি না, আজকে থেকে বাবার সমস্ত দায়িত্ব আমার। শুভ ভাইয়া তুমি চলো এখান থেকে, চলো বাবা।
বাবা, দোলা শোন, বাবা, দোলা শোন, আমার কথা, আমার ভুল হয়ে গেছে বাবা। দোলা, দোলা দাঁড়া, দোলা।